কাশ্মীরে জঙ্গি হামলার আবহে ভারতীয় এক জওয়ানকে আটক করল পাকিস্তানি রেঞ্জার্স। ভারতীয় ওই জওয়ানের নাম পূর্ণম কুমার সাউ, বাড়ি হুগলী জেলার রিষড়া পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের হরিশোভা এলাকায়। পাঞ্জাবের পাঠানকোটের চব্বিশ নম্বর ব্যাটালিয়নের ফিরোজগঞ্জ বর্ডারে পোস্টিং ছিল ওই জওয়ানের। গতকাল সেখানেই ডিউটি করার সময় শরীর অসুস্থ হওয়ায় একটি গাছের ছায়ায় বসেছিলেন তিনি, কিন্তু বর্ডার ক্রস করায় পাকিস্তানি রেঞ্জার্স তাকে ধরে নিয়ে যায়। গতকাল রাতে এই ঘটনা শোনার পর থেকেই চরম উদ্বেগের মধ্যে রয়েছেন জওয়ানের মা, বাবা, স্ত্রী সহ পরিবারের লোকজন। ভারত সরকারের কাছে তারা আর্জি জানিয়েছেন জওয়ানকে যেন সুরক্ষিতভাবে ফিরিয়ে আনা হয়।
কালকে খবর পেয়েছি।
হ্যাঁ।
কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিল কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম।
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম। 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 হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখনও ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল।
হুম। হুম।
তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে। এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা। আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম। হুম।
আমি কি করে জানবো কি কালকে বর আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
না, উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন এখন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুক, তাই তো?
হ্যাঁ।
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা এ- হ্যাঁ।
হ্যাঁ, ওনার ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম। আচ্ছা।
जे रात के घटना सुबह में भइल हम लोग के मालूम ना रहे।
সকালে হয়েছে।
और फिर रात में कोई फोन कइल तो हम लोग के मालूम भइल, तो वो सही ना बतावत रहे, कोई बतावत सुबह से थोड़ा मालूम भइल।
ওর বন্ধু ফোন করেছে।
अच्छा।
ঘটনা ছটার সময় হয়েছে সকালে।
কি চাইছেন আপনি মা? তো কি চাইছেন, কি চাইবেন? সরকারের কাছে কি আবেদন?
वहाँ चाहती तो हाँ
সরকারের কাছে কি চাইছেন আপনার ছেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসুক?
सरकार से तोर का मांग बा?
और मांग हमार लड़का सही सलामत हमारा सामने आ जाए, जैसे आँचल भरल है तो फिर भर जाए हमार। हम ये पता नहीं। हम रहते से हमनी के काल से खोले पियले नहीं।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।